যানজট আমরা দেখতে পাচ্ছি। এই যানজট নিরসনে এই সিটি কর্পোরেশন কর্তৃক আপনারা কিভাবে কাজ করছেন?
যানজট নিরসনে আসলে প্রথম দিন থেকে আমি চেষ্টা করে যাচ্ছি। আমরা একটা স্মার্ট ট্রাফিক সিস্টেমের কথা চিন্তা করছি। অলরেডি সেসব রিপ্রেজেন্টেটিভ যারা বিভিন্ন দেশ থেকে এসছে, আমাদের দেশেরও আছে, তাদের সাথে আমি কথা বলেছি। তো তারা একটা অ্যাপস তারা তৈরি করেছে, সেটা আমরা পরীক্ষামূলকভাবে আমরা সেটা কাজ করছি। আর আমি ইতিমধ্যে আপনারা দেখেছেন যে নিউ মার্কেট এরিয়ার যে ব্যাপক যানজট থাকে, সেখানে আমাদের মিউনিসিপ্যাল মডেল স্কুলের মাঠটাকে আমি পার্কিংয়ের জন্য দিয়ে দিয়েছি। এবং আপনারা চকবাজার এলাকায় ইতিমধ্যেই দেখেছেন যে এটা লোকজনকে আমি উঠিয়ে দিয়ে মার্কেটের উপর পুনর্বাসন করে দিয়েছি। এতদিন তারা কিন্তু রাস্তার মধ্যেই ছিল। এবং আমি এর মধ্যে নাইট মার্কেট চালু করেছি আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়াতে। আগে সেটা ছিল না, এটা পে পার্কিং হয়েছে এবং নাইট মার্কেট হয়েছে। এভাবে নাইট মার্কেট যদি আমরা চালু করতে পারি, তাহলে আস্তে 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 করে যানজট অনেক নিরসন হয়ে যাবে। ইতিমধ্যেই আমি বালুছড়াতে আমাদের একটা বাস টার্মিনাল হচ্ছে 2 নম্বর ওয়ার্ডে। এরপরে আমি কর্ণফুলীতে ডিসি এর কাছ থেকে একটা জায়গা লিজ নিয়েছি, সেখানেও বাস টার্মিনাল করার জন্য। কর্ণফুলী ব্রিজে আপনি জানেন প্রচুর পরিমাণ যানজট থাকে। ইতিমধ্যে আমি আমার দলীয় যারা সংগঠন, ছাত্র দল আছে, যুব দল আছে, তাদেরকে আমি একটা টিম করে দিয়েছি, নির্বিঘ্নে মানুষ যাতে কোনো ধরনের যানজট ছাড়া দক্ষিণ চট্টগ্রামে যেতে পারে, কক্সবাজার যেতে পারে, সেজন্য সেখানে তারা কাজ করছে।
পারে
এবং ইতিমধ্যে আমি সেখানে ভিজিট করেছি এবং সেখানে একটা টার্মিনাল আমি করবো ইনশাল্লাহ, বাস টার্মিনাল। আরেকটা বাস টার্মিনাল আমার স্বপ্ন আছে পাহাড়তলির দিকে। আসলে আমাদের অনেক গরুর বাজার হয়ে গেছে, যেটা শহরের প্রবেশমুখ সিটি গেট, সেটা পার হয়ে যদি পাহাড়তলির দিকে একটা বড় টার্মিনাল করা যায়, তাহলে কিন্তু যানজট অনেকাংশে কমে আসবে। এবং আরেকটি জিনিস, আমি যারা এই যে পুলিশ কমিশনারের যারা ট্রাফিক বিভাগ দেখাশোনা করে, তাদের সাথে ইতিমধ্যেই আমি কিন্তু বৈঠক করেছি, বেশ কয়েকবার আমার বৈঠক হয়েছে। এবং আমি তাদেরকে বলেছি যে কিছু হাইওয়ে পুলিশের মতো কিছু হোন্ডা ধারী কিছু পুলিশ হোন্ডা নিয়ে তারা ঘুরতে থাকবে, বাইক নিয়ে তারা ঘুরতে থাকবে, যাতে কেউ যত্রতত্র গাড়িটা না থামিয়ে প্যাসেঞ্জার না ওঠে। এটা একটা বিশাল সমস্যা যানজটের জন্য। আপনি দেখবেন যাত্রী ছাউনিতে কিন্তু গাড়িগুলো থামলে পরে যাত্রীরা সেখান থেকে উঠবে, একটা ডিসিপ্লিন তারা হতে পারছে। এখন আমাদের আসলে যত্রতত্র গাড়ি পার্কিং করে যাত্রী নেওয়ার কারণে গিয়ে এই যানজটটা কিন্তু বেশি হচ্ছে।
কারণ
সেই জন্য আমি ট্রাফিক বিভাগের সাথে কথা বলে তাদেরকে বলেছি এটা কড়া মার্কিংয়ে রাখার জন্য, এবং যারা এই ধরনের রাখবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বলেছি। কাজে এই জিনিসগুলো কিন্তু আমরা করছি। আমরা ফুটপাতে যারা অবৈধভাবে দখল করে আছে বিভিন্ন জায়গায়, আমরা সেটা অবশ্যই আমরা সেটা করব। এবং আমি আপনাদের এই টেলিভিশনের মাধ্যমে বলতে চাই, চিটাগাং মেডিকেল কলেজ হসপিটালটা ইম্পর্ট্যান্ট এলাকা, যেখানে মুমূর্ষু রোগীরা আসে, ফুটপাত তারা দখল করে আছে। আমি তাদেরকে বলে দিয়েছি তাদেরকে চলে যেতে হবে। কাজে আমার মনে হয় এটা আমরা করব এবং তাদেরকে পুনর্বাসনের কিন্তু আমাদের চিন্তা ভাবনা আছে। ইতিমধ্যে পুনর্বাসন করার জন্য আমি জহুর হকার মার্কেটসে আমি গিয়েছি, তাদেরকে আমি রিকোয়েস্ট করেছি যে 200 ঘন্টার একটা জায়গা তারা দখল করে আছে, এই জায়গাটা তারা যদি ছেড়ে দেয় তাহলে আমরা সেটাকে 8, 10, 12 তলা ভবন আমরা করতে পারব এবং সেখানে সমস্ত হকার্সদের আমরা যদি দিয়ে দিই, ইভেন এক্সিস্টিং যারা দোকানদার আছে তাদেরকে আমি বলেছি তোমরা একটা দোকানের পরিবর্তে দুইটা দোকান তোমাদের দেওয়া হবে, এটাও তাদের মানে আসলে আমাদের হয়েছে কি, মানুষের শহরটাকে যেহেতু একটা ভালোবাসার জায়গা, সে জায়গা থেকে কমে গেছে মানুষের যে একটা ফিলিংসটা, মানে ওই ফিলিংসটা নিয়ে আসতে হবে। যার কারণে আমি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে গণসচেতনতা বৃদ্ধি করছি। এই যে ময়লাটা আমি ফেললাম, এই যে পলিথিনটা আমি ফেললাম, এই যে প্লাস্টিকটা আমি ফেললাম, আমাদের মনে রাখতে হবে এগুলো তো পচনশীল না, এগুলো তো দীর্ঘদিন ধরে থেকে যাবে, পানিতে পচবে না এবং এগুলি জলাবদ্ধতার কারণ হবে। কাজে আমি যদি আমার শহরকে ভালোবাসি তাহলে আমি এগুলো না ফেলে প্রয়োজনে আমি আমার পকেটে রেখে দিলাম, কোনো একটা ডাস্টবিন ফেলে সেখানে ফেললাম। এই যে একটা চিন্তাধারা, এটা আমাদের যতক্ষণ না না আসবে ততক্ষণ আমরা এই শহরকে আসলে পারফেক্টলি এটা ক্লিন গ্রিন হেলদি সিটিতে রূপান্তরিত করতে পারবো না। কাজে it's very important তাদেরকে অ্যাওয়্যার করা।